জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। এবার বেরিয়েছিলাম ভোর চারটে নাগাদ, তাই হাতে অফুরন্ত সময়। ভিডিও শুরু করলাম বাঁকুড়া বিষ্ণুপুর থেকে। বসন্তের শুরুতেই যারা পলাশ দেখতে পুরুলিয়া যাচ্ছ তারা কিন্তু অল্প বিস্তর পলাশ দেখতে পাবে বাঁকুড়া থেকেই। কালো পিচের দুই ধারে আকন্দ আর পলাশ, খুব সুন্দর দৃশ্য। মাঝে অনেকটা সময় ড্রাইভ করে এসে পৌঁছালাম আমরা আসানসোল। আসানসোল ঢুকতেই আমরা ব্রেকফাস্ট সেরে নিলাম। ব্রেকফাস্টে ছিল ছোলে ভাটোরে। এটা ঠিক আসানসোল মোড়ের সামনেই। ব্রেকফাস্ট সেরে আমরা চলে গেলাম ঝাড়খণ্ড এবং এখানে পেট্রোলের দাম আটানব্বই টাকা তিন পয়সা, তাই আমরা ফুল ট্যাঙ্ক করে নিলাম এখানে। দেখতে পাচ্ছ টোটাল আটশো টাকার এখানে তেল ভরেছিলাম। আমরা প্রথম আমাদের যে গন্তব্যস্থল মাইথন ড্যামে আমরা পৌঁছে গেছি এবং এবার আমরা যাব এখানে বোটিংয়ের জন্য। তো বোটিংয়ে যাওয়ার আগে প্রত্যেকের টিকিট কাটতে হবে। এই যে বোটটি দেখতে পাচ্ছেন, এটি পুরো বুকিং করতে হবে, কিন্তু আমরা ছিলাম চারজন, তাই আমরা এখানে বুকিং না করে চলে গেলাম পাশের একটি ঘাট। এই ঘাটের নাম ছিল বাপু বোটিং ঘাট। তো খুব সুন্দরভাবে এরা সাজিয়ে রেখেছে পারিপার্শ্বিক পরিবেশটাকে। সামনে মহেশবাবু, তার পেছনে রাজা এবং আমার হাতে ক্যামেরা, আমার পেছনে রয়েছে প্রবীর। বোটে ওঠার আগে আমরা রেডি হয়ে নিয়েছি লাইফ জ্যাকেট পরে। চলো এবার রাইডে যাওয়া যাক। প্রবীর খুবই উত্তেজিত হয়ে পড়েছে রাইডের জন্য। আমরা আছি ঝাড়খণ্ডের মাইথন ড্যাম, আর হ্যাঁ, ড্যামে জল ভালোই রয়েছে। স্পিড বোটে রাইডিং টাইম আমাদের হচ্ছে পনেরো মিনিট। তো পনেরো মিনিটের মধ্যেই আমাদেরকে এখানে ড্যামটা ঘুরিয়ে দেখানো হবে। যারা হাতে টানা নৌকো নেবে তারা রাইডিং টাইম অনেকটা পাবে এবং ড্যামের মাঝে যে ছোট ছোট দ্বীপের মতো অংশগুলো রয়েছে ওখানেও নামার সুযোগ পাবে। পাশ দিয়ে একটি হাতে টানা নৌকো বেরিয়ে যাচ্ছে।
রাইডিং টাইম আমাদের প্রায় শেষের পথে, তাই আমরা ফিরে যাচ্ছি ঘাটের দিকে। ড্যামের ওপরের রাস্তা থেকে ভিউটা দেখুন কত সুন্দর। আর এর অপোজিট সাইডে যেখান দিয়ে জলটা ছাড়া হয় এই দিকটা দেখুন। ড্যামের পাশেই একটি মন্দির রয়েছে, যারা চাও দর্শন করতে তারা এখানে দর্শন করতে পারো। ড্যাম থেকে অল্প দূরেই রয়েছে শ্রী শ্রী কল্যাণেশ্বরী মন্দির। তো এটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গলে। যারা আসবে তারা এমনিও দর্শন করতে পারো, বা দুই সাইডে প্রচুর দোকান রয়েছে, এখান থেকে পুজোর সামগ্রী কিনে মায়ের পুজোও দিতে পারো। মন্দিরে খুবই ভিড় ছিল, তাই আমরা লাইনে না দাঁড়িয়ে সাইড থেকেই মায়ের দর্শন সেরে নিলাম, কারণ আমাদেরকে অনেকটা পথ এখনো পাড়ি দিতে হবে। দেখা হচ্ছে ভবঘুরে টিমের পরের ভিডিওতে।